নমস্কার, আমি শর্মিলা। আপনারা সবাই কেমন আছেন? বঙ্গকন্যা ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ বুধবার, সকাল এখন প্রায় 9টা বাজে। সকালে ব্রেকফাস্ট হয়ে গেছে, তো ঝটপট করে এখানে কটা পিস আমি ভেটকি মাছ নিয়ে নিয়েছি, সেগুলোকে নুন হলুদ মাখিয়ে ভালো করে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ। তো ভেটকি মাছ আজকে বানাবো। তো ভেটকি মাছগুলো একটু শস্য দিয়ে করব। তুলি বলেছিল মা ভেটকি মাছের পাতুরি করো। আমি বললাম দেখ আজ একটু বেরোবো যখন তোর সাথে, কিছু কেনাকাটা করার আছে, তাড়াতাড়ি করে একটু ঝটপট করে করে নিই, যে রান্নাটা তাড়াতাড়ি হবে বল, বেশি ঝামেলা আজকে আর করব না। তো সেই কারণে এবার মাছগুলোকে আমি একটু ভালো করে উল্টে পাল্টে একটু সর্ষের তেলের মধ্যে ভালো করে ভেজে নিচ্ছি। এই ভেজে নিতে গিয়েই না আমার সেই আগের কথাগুলো মনে পড়ে যায়। আগে যখন সেই মাছ ভাজতাম কত দূর থেকে মাছগুলোকে এরকম ছুটতাম, আর এখন যেন মনে হয় গরম তেলটা কোনো ব্যাপারই না, একদম কড়ার সামনে এসেই ছাড়ি। তাই ভাবি যখন মানুষে কোনো কিছু নতুন জিনিস শিখতে যায় তখন তার কাছে বড় কঠিন মনে হয়। তখন ভাবতাম বিয়ের পরেই যে বাবা রোজ রোজ কী করে এরকম মাছটা ভেজে এরকমভাবে রান্না করব। তাই পুরনো কথাগুলো ভীষণ মনে পড়ে যায়। যাই হোক, এখন তো সেগুলো সবই অভ্যাস হয়ে গেছে। এখন যা হয় দৈনন্দিন জীবনে রোজকার কাজ, কিছুটা অভ্যাসও হয়ে গেছে। যে কোনো কাজ রোজ একই করলে অভ্যাস হয়ে যায়, মানুষ তো অভ্যাসেরই দাসী। তো কথাগুলো যখন তুলিকে বলি, তুলি যেমন এখন করে, কখনো রান্নাঘরে ঢুকতে এলে যদি বলি একটু মাছটা ছাড় না বাবু, সে ছাড়বে কি 10 হাত দূর থেকে, সে তেল ছিটকে হয়তো আমার গায়ে লাগবে। তার থেকে আমি বলি থাক বাবা, এবারে ভালো করে পরীক্ষা টরীক্ষা দিয়ে নে, যখন ছুটি পড়বে তখন তোকে দিয়ে আমি ভালো করে এবার মাছ টাছ ভাজাবো। এই ভেটকি মাছগুলো ভীষণ নরম তো, তাই একটু আলতো হাতে করেই মানে খুন্তির মধ্যে করেই কিন্তু তুলে নিতে হবে, না হলে একটু এদিক ওদিক হলেই ভেঙে যাবে। তো কড়া করে খুব বেশি আর ভাজলাম না, দেখুন তার মধ্যে একটু আধটু ভেঙে যাচ্ছে। একদমই মাছটা খুবই ভালো দিয়েছিল। তো তখন বলেছিল বৌদি বেশি দিন ফ্রিজে রাখবেন না কিন্তু, না হলে কিন্তু মাছটার টেস্ট পাবেন না। আমরা আসলে যা করি, বাজার থেকে মাছ আনলেই সঙ্গে সঙ্গে সব ভাগ ভাগ করে প্যাকেটের মধ্যে বা কোনো কন্টেনারের মধ্যে করে আগে মাছগুলোকে ডিপ ফ্রিজে তুলে দিই। এটা কিন্তু আগে হয়তো আমার ঠাম্মা দিদিমারা হয়তো এমন করতেন না, কিন্তু সত্যি কথা মাছের টেস্ট পেতে গেলে না ফ্রিজে না ঢুকিয়ে সেই মাছ যদি রান্না করা যায় তাহলে কিন্তু আসল টেস্ট পাওয়া যায়।
ওই একই তেলে আমি এখানে একটু কালো জিরে একটু ফোড়ন দিয়ে নেব। তারপরে অল্প করে আমি একটুখানি পেঁয়াজ কেটে নিয়েছি, কারণ আজ একটু মনে হলো একটু পেঁয়াজটাকে ঘষে নিয়েছি। কখনো পেঁয়াজ দিই না, তো একটু পেঁয়াজ দিলে খারাপ কিন্তু হয় না। এর আগেও একবার করেছিলাম, ভালোই হয়েছিল। তো সেই কারণে একটু হাফ পেঁয়াজ কেটে নেওয়ার পরে একটু টমেটোটাকেও ভালো করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, একটা টমেটো আর 4-5টা কাঁচা লঙ্কা দিয়েছি। দিয়ে একটু ওপর থেকে নুন দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে মশলাটা একটুখানি ভাজা ভাজা হোক, তারপরে একটা একটা করে কিন্তু আরও অন্য মশলাগুলো দেব। মশলাটা প্রায় আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আস্তে আস্তে দেখুন একটু তেল ছাড়ছে। তা আমি এর ওপর থেকে একটু অল্প হলুদ, একটু গুঁড়ো লঙ্কা, একটু জিরের গুঁড়ো আর একটু রসুনের পেস্ট আমি করে রেখেছিলাম, সেটাকেও দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি আর একটু ভাজা ভাজা মশলাটা হয়ে যাক। এরপরে আমি একটু জল দিয়ে দিলাম। দিয়ে কিন্তু মাছগুলো সুন্দর করে এর ওপরে একটা একটা করে দিয়ে দেব। তারপর আর একটু যখন ফুটে যাবে তখন কিন্তু সর্ষে বাটা যে পেস্টটা রেখেছিলাম সেটা কিন্তু ওপর থেকে আরেকটু দিয়ে দেব। সর্ষের যে পেস্ট হয় সেগুলো আমি প্রায় 1.5 চামচ মতো একটু করে নিয়েছিলাম একটা বাটিতে, করেই রেখে দিয়েছি, কারণ সেটা দিয়ে বেশি ফোটাবো না, সর্ষে তো না হলে তেতো হয়ে যাবে। তো এটা একটুখানি জাস্ট ফুটুক, তারপরে ঢেলে দেব। দেখুন এপাশে কিন্তু এটা ফুটে উঠেছে। এবার আমি যে সর্ষেটা রেখেছিলাম সেটা ঢেলে দিয়েছি ওপর থেকে। দিয়ে ঢাকনা খোলা অবস্থায় একটুখানি ফুটুক, বেশ একটু মিনিট 2-3 একটু ফুটুক। তারপরে কিন্তু আমি এর ওপর থেকে আর একটু সুন্দর গন্ধটা বেরোবার জন্য আমি কিন্তু ওপর থেকে আর একটু সর্ষের তেল দিয়ে দেবো। এখানে কিন্তু সর্ষের তেলটা যে যার আপনাদের ইচ্ছা মতো, কিন্তু সর্ষের তেলটা দিলে কিন্তু বেশ সুন্দর একটা গন্ধ বেরোয়। আর যদি বাচ্চাদের এই মাছটা যদি না খাওয়ান তাহলে কিন্তু বেশ কটা কাঁচা লঙ্কা দিতে পারেন। আমি যেরকম বুবুর জন্য এক পিস তুলে রেখে কাঁচা লঙ্কাগুলো একটু বেশ করে ডলে দিচ্ছি। তারপরে হালকা অল্প কটা চিনির দানা একটু ছড়িয়ে দিয়েছিলাম, আর ওপর থেকে এরকম একটু সর্ষের তেল, তাতে কিন্তু মাছের এই টেস্টটা কিন্তু দারুণ হয়। সর্ষেটা দেওয়াতে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, দারুণ। কি দেখুন, দেখে মনে হচ্ছে না পুরো ঠাকুর বাড়ির যেমন ভেটকি মাছ হয় তেমন। চলুন এবার বেরিয়ে পড়লাম, মেয়েকে নিয়ে বেরিয়ে গেছি, বড় মেয়েকে নিয়ে। আজ একটু টুকটাক কটা জিনিস কিনবো বলে তাই একটু এক্সাইড যাব। তো এক্সাইড মোড় থেকে তার বন্ধুর আঙ্কেলের বাড়ি খুব বেশি দূর না, তো সেখানে উনি কিন্তু খুব ভালো ড্রেস তুলেছেন। তো সেই জন্য মেয়ে বারবার করে বলছে স্কুলে হয়তো এরকম বন্ধুদের সঙ্গে কথাগুলো হয়, তো কয়েকজন যাচ্ছে দেখে সেই জোর করে বলছে না মাম্মা তুমি চলো আজকে নিয়ে আমাকে। তো বেরিয়ে গেলাম, সামনে তো পুজো, টুকটাক তো কিনতেই হবে। এই দেখুন যাচ্ছি আমরা ডান দিকে, কিন্তু দেখুন কালীঘাট শ্মশান। এখানে বলুন কত ঋষি মনি ঋষি এবং কত বিপ্লবীদেরও কিন্তু যখন মারা যাওয়ার পর আনা হয় শেষ কাজটি কিন্তু এখানেই সম্পন্ন করা হয়। তুলিকে বললাম সোনা এখানে প্রণাম করো, এখানে ঠাম্মা দাদুকেও আনা হয়েছিল।
তাড়াতাড়ি করে আসছি মেট্রোটা ধরবো বলে, যা পুরো মেট্রোটা বেরিয়ে চলে গেল। আবার কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, জাস্ট একটু কয়েক সেকেন্ডের জন্য বেরিয়ে চলে গেল। আমাদের মতো এই সামনে দাঁড়িয়ে আছে এই ফ্যামিলিটাও মিস করেছে, ওরাও বলছে যা আসতে না আসতেই বেরিয়ে গেল। দাঁড়ান, আরেকটি মেট্রো আসছে, এবার এর মধ্যে উঠে যাই, তারপরে দেখাচ্ছি। বাবা, যা প্রচণ্ড ভিড় ছিল, নেমে যাওয়ার পরে ভাবলাম উফ, এই দেখুন এই জায়গাটাকে দেখে ভীষণ কলেজের বান্ধবীদের কথাগুলো মনে পড়ে গেল। যাই হোক, আজ ভিডিওটা আমি এখানেই শেষ করছি। পরে দেখা হবে একটি নতুন ব্লগের সঙ্গে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন। আর আমার ব্লগগুলো কেমন লাগে আমাকে একটু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন। টাটা।